নারায়ণ, ব্যাসদেব এবং মা সরস্বতীকে প্রণাম জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি আদিকাণ্ড। গতকালকে রামায়ণের সূচনা আভাস পর্যন্ত পাঠ হয়েছিল। আজ চন্দ্রবংশের উপাখ্যান। সাগর মন্থনে চন্দ্র হইল উৎপন্ন, হইল চন্দ্রের পুত্র বুধ অতি ধন্য। পুরুরবা নামে হইল তাহার নন্দন, তাঁর পুত্র শতাবর্ত জানে সর্বজন। স্বর্গ নামে তাহার হইল এক সুত, হইল তাহার পুত্র শ্বেত নাম যুত। নিমি নামে হইলেক তাহার নন্দন, নিমিকে প্রশংসা করে যত দেবগণ। সকলে মিলিয়া তাঁর মথিলা শরীর, তাহাতে জন্মিল পুত্র মিথি নাম বীর। সেই বসাইল এই মিথিলা নগর, বীরধ্বজ কুশধ্বজ তাহার কোঙর। এই সৃষ্টি সৃজন করিয়াছে মুনিবরে, কহিল লক্ষ্মীর জন্ম জনকের ঘরে। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুন্দর, চন্দ্রবংশ রচনা করিলা কবিবর। এ যেন বংশলতিকা। প্রথমে সূর্যবংশ এবং চন্দ্রবংশ, এই দুই বংশ ছিল। তা আমরা বলি মিথিলার রাজা জনক। তা মিথিলা রাজ্য কে স্থাপন করল? স্থাপন করল মিথি নামে এক বীর চন্দ্রবংশের রাজা। সেই গল্প এখানে বলা রয়েছে। সমুদ্র মন্থনে চন্দ্রের উৎপত্তি হলো। চন্দ্র উৎপন্ন হলেন সাগর মন্থনের ফলে। চন্দ্রের পুত্র বুধ, বুধের পুত্র পুরুরবা, পুরুরবার পুত্র শতাবর্ত, শতাবর্তের পুত্র স্বর্গ, স্বর্গের পুত্র শ্বেতনাম, শ্বেতনামের পুত্র নিমি, নিমির পুত্র বীর মিথি। মিথির দুই পুত্র বীরধ্বজ এবং কুশধ্বজ। কোঙর মানে কুমার অর্থে পুত্র, কুমার থেকে কোঙর কথা এসেছে, যার অর্থ পুত্র। তাই মিথিলার রাজা ছিলেন জনক, আর এই জনকের ঘরেই পরে সীতা মায়ের আবির্ভাব।
এবার সূর্যবংশ, সূর্যবংশের উপাখ্যান ও মান্ধাতার জন্ম। আমরা বলি সেই মান্ধাতার আমল। তা মান্ধাতার জন্ম কিভাবে হলো? আদি পুরুষের নাম হইল নিরঞ্জন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুত্র তিনজন। তিন পুত্র হইল তনয়া এক জানি, সকলে তাহার নাম রাখিল কন্দিনী। জরৎকারু মুনিপুত্রে সে নারদ আনি, তাহারে বিবাহ দিল কন্দিনী ভগিনী। সবে গায়ে বাজায় নারদ মুনি বেণু, তাহাতে জন্মিল কন্যা নাম হইল ভানু। তাহারে বিবাহ দিল যমদগ্নি বরে, এক অংশে বিষ্ণু জন্মিলেন তাঁর ঘরে। অনেক তপস্যা করি ব্রহ্মার কাছেতে, পাইল তনয় এক মরীচ নামেতে। মরীচ নন্দন কশ্যপ নাম ধরে, তাঁর পুত্র সূর্য ইহা বিদিত সংসারে। সবচেয়ে আদি যে পুরুষ তার নাম নিরঞ্জন। তার তিন পুত্র, এক তনয়া, তনয়ার নাম কন্দিনী। কন্দিনী ভগিনীর সঙ্গে জরৎকারুর বিবাহ দেওয়া হলো। এইবার বিবাহের পরে জরৎকারু এবং কন্দিনীর এক কন্যা সন্তান জন্মগ্রহণ করলেন, যার নাম ভানু। ভানুর সঙ্গে যমদগ্নির বিবাহ হলো। তাদের পুত্র মরীচ, মরীচের পুত্র কশ্যপ, যিনি সূর্যের পিতা, তাঁর পুত্র সূর্য, ইহা বিদিত সংসারে। মরীচের নন্দন কশ্যপ নাম ধরে, মরীচের নন্দন কশ্যপ নাম ধরে, তার পুত্র সূর্য ইহা বিদিত সংসারে। সূর্যের পুত্রের নাম মনু, মনুর পুত্রের নাম সুসেন, সুসেনের পুত্রের নাম যুবনাশ্ব। এই যুবনাশ্ব ছিলেন অযোধ্যা নগরের রাজা, আর মান্ধাতা তাঁর পুত্র, মানে যুবনাশ্বের পুত্র। সবে গায়ে বাজায় নারদ মুনি বেণু, তাহাতে জন্মিল কন্যা নাম হইল ভানু। তাহার বিবাহ দিল যমদগ্নি বরে, এক অংশে বিষ্ণু জন্মিলেন তাঁর ঘরে। অনেক তপস্যা করি ব্রহ্মার কাছেতে, পাইল তনয় এক মরীচ নামেতে। মরীচের নন্দন কশ্যপ নাম ধরে, তাঁর পুত্র সূর্য ইহা বিদিত সংসারে। সূর্যের হইল পুত্র মনু নাম তাঁর, সুসেন তাহার পুত্র রূপে চমৎকার। প্রসন্ন তাহার পুত্র অতি সে সুঠাম, হইল তাহার পুত্র যুবনাশ্ব নাম। যুবনাশ্ব হইল রাজা অযোধ্যা নগরে, মান্ধাতা তাহার পুত্র ব্রাহ্মণের বরে। অযোধ্যা নগরে রাজা হইল মান্ধাতা, সপ্তদ্বীপ অধিপতি পুণ্যশীল দাতা। তাহলে আমরা মান্ধাতা থেকে জানি নাম। মান্ধাতার আগে যুবনাশ্ব, তার আগে প্রসন্ন, তার আগে সুসেন, তার আগে মনু, তার আগে সূর্য। এবার সূর্যেরও পিতা কশ্যপ, তার আগে যমদগ্নি। এই বংশলতিকা সূর্য বংশের। আমরা সূর্যকে তো সবাই দেখি এবং সাক্ষাৎ দেবতা সূর্য। তারপরেই জানি মান্ধাতার নাম। তার মাঝখানে এতজন রয়েছেন। অযোধ্যা নগরের রাজা হলেন মান্ধাতা। অযোধ্যা নগরে রাজা হইল মান্ধাতা, সপ্তদ্বীপ অধিপতি পুণ্যশীল দাতা। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুগান, আদিকাণ্ডে গান মান্ধাতার উপাখ্যান। এইবার অযোধ্যার সিংহাসনে হারিতের অভিষেক। মান্ধাতার তনয় হইল মুচুকুন্দ, সমর পাইলে তার হৃদয়ে আনন্দ। তাহার তনয় নামে পৃথু নৃপবর, যাঁর রথ চক্রে ছয় হইল সাগর। তাঁর পুত্র হইল ইক্ষ্বাকু নরপতি, বশিষ্ঠ নারদে কইল রথের সারথি। শতাবর্ত নামে তাঁর হইল কুমার, আর্যাবর্ত নামে পুত্র হইল তাহার। ভরত তাহার পুত্র অতি বলবান, যাহা হইতে উপজিল ভারত পুরাণ। জন্মিল তাহার পুত্র নামেতে ভূধর, খাণ্ড নামে তার পুত্র অতি ধনুর্ধর। খাণ্ডের হইল পুত্র দণ্ড নাম ধরে, প্রজার উপরে নানা উৎপীড়ন করে। সব প্রজা কহিলেন রাজার গোচর, তব পুত্র হেতু ছাড়ি অযোধ্যা নগর। একথা শুনিয়া খাণ্ড বিষাদিত মন, পুত্রের বিবাহ রাজা দিল ততক্ষণ।
তার তনয় মুচুকুন্দ, সে যুদ্ধ বিগ্রহ ভালোবাসে, তার তনয় পৃথু। এই পৃথুর রথের চাকায় 6 সাগরের উৎপত্তি হলো। ওই তাহলে সেই চাকা কীরকম গর্ত গর্ত হয়ে একদম সাগরের উৎপত্তি হলো। তার এই পৃথুর পুত্র ইক্ষ্বাকু, ইক্ষ্বাকুর পুত্র শতাবর্ত, তার পুত্র আর্যাবর্ত, আর্যাবর্তের পুত্র ভরত। এই ভরত থেকেই ভারত পুরাণ। আমরা বলি যে এই শকুন্তলার পুত্র ভরত, সে পরের উপাখ্যান, কিন্তু এই যে ভারত পুরাণ উৎপন্ন হলো এই ভরতের নাম থেকে। তার পুত্র ভূধর, তার পুত্র খাণ্ড, খাণ্ডের পুত্র দণ্ড। এই দণ্ড প্রজার উপরে খুব উৎপীড়ন করত। সেই উৎপীড়নের ভয়ে অযোধ্যা নগর ছেড়ে সবাই চলে যেতে চাইল। তখন খাণ্ডের মনে খুব দুঃখ, সেই জন্য খাণ্ড পুত্র দণ্ডের বিবাহ দিলেন। একথা শুনিয়া খাণ্ড বিষাদিত মন, পুত্রের বিবাহ রাজা দিল ততক্ষণ। পরে পাঠাইল রাজা দণ্ডের কাননে, প্রবেশ করিল দণ্ড সেই মহাবনে। কানন মধ্যেতে গিয়া দণ্ড নৃপবর, বসাইল দণ্ডারণ্য বলিয়া নগর। এই দণ্ডকে বিবাহ দেওয়ার পরেও হয়তো দেখেছে যে এখনও শোধরায়নি, তাই জন্য অরণ্যে পাঠিয়ে দিল। সেইখান থেকে নাম হলো দণ্ডারণ্য, আমরা বলি হয়তো দণ্ডকারণ্য। তাহাতে বসতি করে শুক্রমুনিবর, পরিবারে দণ্ডনিত্য যায় তার ঘর। একদিন শুক্র গেল তপস্যা করিতে, হেনকালে দণ্ডরাজা গেলেন পড়িতে। শুক্রকন্যা অব্জা যায় পুষ্প আহরণে, দণ্ডদ্বার প্রেম ভিক্ষা মাগয়ে তখনে। দণ্ড সেই দণ্ডারণ্যে আছেন, শুক্রের কাছে পড়তে গেছেন। তা শুক্রকন্যা অব্জাকে দেখে দণ্ডের মনে প্রেম উপস্থিত। অব্জা বলে, শুনো রাজা কহি তব ঠাঁই, পিতৃশিষ্য তুমি তো সম্বন্ধে হও ভাই। তুমি তো আমার পিতার শিষ্য, তা তুমি তো আমার ভাই হও। বিবাহ করিতে যদি লয় তব মন, পিতৃবিদ্যমানে তবে কর নিবেদন। ঠিক আছে, তুমি আমার পিতাকে গিয়ে বলো, তোমার গুরু তো আমার পিতা, তাকে গিয়ে বলো। রাজা বলে, এ কথায় স্থির নহে প্রাণ, এত বলি তাহারে করিল অপমান। তপস্যা করিয়া শুক্র যবে এলো ঘর, কন্যার শুনিয়া কথা কুপিত অন্তর।
তপস্যা সেরে শুক্র যখন এসেছেন, কন্যার এসব কথা শুনে খুব রেগে গেছেন। পুঁথি কাঁখে করি দণ্ড আইসে পরিবারে, দেখিয়া কুপিয়া মুনি কহিল তাহারে। এদিকে দণ্ড তো কিছু জানে না, এসেছে পুঁথি নিয়ে শুক্রের কাছে পড়তে, আর মুনি তো শুক্রাচার্য তো রেগে আছেন। পড়াইয়া তোমারে যে দিয়াছি চেতন, তাহার দক্ষিণা ভালো দিলে হে এখন। এমত কুপুত্র যার জনমে বংশেতে, নির্বংশ হৌক খাণ্ড রাজা এ দোষেতে। যা খাণ্ড রাজা নির্দোষ, কিন্তু খাণ্ডের বংশে এইরকম দণ্ডের মতো কুপুত্র জন্মেছে বলে নির্বংশ হোক বলে অভিশাপ দিলেন শুক্রাচার্য। কোপ দৃষ্টে চাহিল তখন মহাঋষি, রাজ্য শুদ্ধ হইল সে দণ্ড ভস্ম রাশি। সমস্ত রাজ্য তার সঙ্গে দণ্ড সব ভস্ম হয়ে গেল। অযোধ্যাতে খাণ্ড রাজা ত্যাজিল জীবন, নির্বংশ হইল সূর্যবংশের রাজন। অযোধ্যাতে হইল রাজা বশিষ্ঠ ব্রাহ্মণ, পুত্রের সমান করি পালে প্রজাগণ। এখন অযোধ্যাতে ব্রাহ্মণ বশিষ্ঠ রাজা হলেন। কেন? খাণ্ডর জীবন তো গেছেই, নির্বংশ হয়েছেন, রাজ্য পুড়ে গেছে, বশিষ্ঠ রাজা হলেন। মুনি বলে জপ তপ সব নষ্ট হইল, মিছা রাজ্য করি মম জন্ম গোঙাইল। বশিষ্ঠ তো মুনি, ওনার কি আর এসব ভালো লাগে? বিষয় আশয় ভালো লাগে না। তাই বলছে আমার জপ তপ সব নষ্ট হলো, এই মিছা রাজ্য রাজ্য করছি। ধ্যান করি জানিলেন বশিষ্ঠ ব্রাহ্মণ, হইবে অব্জার এক উত্তম নন্দন। শুক্রাচার্যের যে কন্যা অব্জা, যাকে প্রেম নিবেদন করাতে দণ্ডের বংশ নির্বংশ হলো, খাণ্ড রাজার বংশ নির্বংশ হলো, দণ্ড ভস্মীভূত হলো, সেই অব্জার এক পুত্র হবে, উত্তম পুত্র। ধ্যানে জানি বশিষ্ঠ কহেন শুক্রপ্রতি, শীঘ্র পাঠাইয়া দেহ রাজা হবে নাতি। তথ্য জানি শুক্রমুনি হইল হৃষ্টমন, কন্যা পাঠাবার শয্যা করিল তখন। অব্জাকে পাঠান শুক্র অযোধ্যা নগর, অব্জার হইল এক অপূর্ব কোঙর। কুমারের নাম মুনি রাখিল হারিত, মুনি তারে আশিস করিল যথোচিত। দিনে দিনে বাড়ে শিশু যেন শশধর, 6 মাস মধ্যে অন্ন দিল মুনিবর। এক বৎসরের হইল রাজার কুমার, বসাইয়া নিয়া সিংহাসনের উপর। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুগান, আদিকাণ্ডে গাইল দণ্ডক উপাখ্যান।
খাণ্ডের বংশ নির্বংশ হয়ে গেছে ঠিকই, দণ্ড ভস্মে পরিণত হয়েছে, তার রাজ্য ভস্ম হয়ে গিয়েছে। অযোধ্যাতে খাণ্ড রাজা জীবন ত্যাগ করেছেন। কিন্তু অব্জা গর্ভবতী, তা অব্জার গর্ভে যে সন্তান হলো, বশিষ্ঠ জেনেছেন যে সেই পুত্র খুবই উত্তম এবং সে অযোধ্যার রাজা হবে। এই পুত্রের নাম রাখা হলো হারিত। 6 মাসে তার অন্নপ্রাশন হলো এবং যখন 1 বছর বয়স হলো তখনই সিংহাসনের উপর অভিষেক হয়ে গেল। তাহলে সেই রাজার নাম হলো হারিত, অব্জার পুত্রের। আজ রামায়ণ কথা এই পর্যন্ত। পরের দিন রাজা হরিশ্চন্দ্রের উপাখ্যান।